বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। তো আমরা জানি এই মাসে কিন্তু মানে ফেব্রুয়ারি মাসে কিন্তু দু হাজার পঁচিশে অলরেডি যারা লক্ষ্মীর ভাণ্ডারে যাদের ডিসেম্বরে নাম এন্ট্রি হয়েছে এবং অ্যাপ্রুভাল পেয়েছে তারা এবং পুরোনো পুরনো যারা ছিল তাদেরও কিন্তু টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করেছে। অলরেডি অনেকের টাকা পেয়েও গেছে, কিন্তু এ মাসে আসতে একটু দেরি দেরি হয়েছে, কারণ অনেক সরকারি ছুটি থাকার কারণে। এবং যারা ভাবছেন যে টাকা বাড়া নিয়ে, তাদেরকে আমি কিছুক্ষণ পরে বলছি। এবং নতুন যারা এই মাসে বা আগামী কয়েক মাসের মধ্যে নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করেছেন, এখনও অ্যাপ্রুভাল আসেনি বা অ্যাপ্রুভাল পাননি বা অ্যাকাউন্টে টাকা আসেনি, তাদের বিষয়েও আমি কিছু জানাবো। অনেকে কিন্তু কমেন্ট করছে, তো তার জন্য ভিডিওটা আমি বানাচ্ছি। তো দেখুন, যেটা আমাদের বাজেট পেজ রয়েছে, এই ফেব্রুয়ারি মাসে কিন্তু রাজ্য বাজেট রয়েছে। তো টাকা বাড়ার বিষয়ে এই বাজেটেই বলবেন, যদি টাকা বাড়ানো হয় আমাদের চ্যানেলেও আমরা বলে দেব যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়েছে। তো এখনও অবধি কোনো আপডেট নাই বেড়েছে কিনা, তো চমক থাকতে পারে, হয়তো বাড়বে। তো যদি বাড়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। জানুয়ারির টাকা তো আপনারা পেয়ে গেছেন এবং ফেব্রুয়ারির যে টাকা মার্চে আসবে, মার্চ অবধি কিন্তু মার্চেও কিন্তু যে যেইভাবে টাকা পান, এই ফেব্রুয়ারিতে বাড়ালেও মার্চে যে যেই রকম টাকা পান সেই রকম টাকা পাবে। হাজার টাকা যে হাজার টাকা পাচ্ছেন সে হাজার টাকাই পাবেন এবং যে বারোশো টাকা পাচ্ছেন বারোশো টাকাই পাবে। তো সেটা যদি বাড়ানো হয় তাহলে সেটা এপ্রিলে কিন্তু টাকা বাড়বে। এবং চলে এসেছি এবার নতুনদের নিয়ে। তো নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্লাই করেছেন তারা অবশ্যই আপনাদের এস এম এস এসছে কিনা, যেই রেজিস্টার নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছিলেন সেটা লক্ষ্য রাখবেন। কারণ এই ফেব্রুয়ারির কিন্তু আঠাশ তারিখের আগে কিন্তু সবার যে ডকুমেন্টস দিয়েছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য সাবমিট করে দেওয়া হবে। তো সেই লক্ষ্মীর ভাণ্ডারে যদি না সাবমিট যাদের না হয় তাহলে তাদের কিন্তু কোনো কারণে সাবমিট হয়নি বলে গণ্য করা হবে এবং তাদের কিন্তু টাকা পেতে খুবই কষ্ট হবে বা টাকা এখন পাবে না। তাদেরকে আবার রিপ্লে রিব্যাক করে আবার কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করতে হবে, তারপরে তাদের সাবমিট হবে। এবং যারা এখন জমা দিয়েছেন তারা নিশ্চয়ই নজর রেখেছেন এস এম এস এসছে কিনা। তো তা না, যদি অনেকের এস এম এস আসে না কিন্তু সাবমিট হয়ে যায়, তো সেটা আপনারা অনলাইনে চেক করে দেবে নেবেন। এইখানে লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করবেন গুগলে, যে কোনো ব্রাউজারে গিয়ে, তো সেইখানে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করবেন, এইরকম একটা পেজ চলে আসবে। তো লক্ষ্মীর ভাণ্ডার বলে একটা পেজ চলে আসবে, তো সেইটাতে আমরা ক্লিক করব। করার পর দেখতে পাবো একটা পেজ চলে আসবে।
তো দেখতে পাচ্ছেন এইরকম একটা পেজ চলে আসবে, পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার পোর্টাল, এইরকম একটা পেজ চলে আসবে। আসার পর দেখবেন এখানে লগ ইন করতে বলছে রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে। তো এটাতে ভুল করে ক্লিক করবেন না, কারণ এখানে কিন্তু অফিসিয়াল যারা এ আছে তাদের জন্য। তো আপনারা কি করবেন, ট্র্যাকিং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এইখানে ক্লিক করবেন, এই ওপরে যেটা রয়েছে লক্ষ্মীর ভান্ডারের নিচে। তো এরপর দেখবেন এইরকম একটা পোর্টাল বা ওয়েবসাইট পেজ খুলে যাবে। তো এই পেজটা লোডিং হচ্ছে। তো যারা নতুন অ্যাপ্লাই করেছেন তাদেরকে আমি সাজেস্ট করব যেন তারা এইখানে মোবাইল নাম্বারটা দিয়ে না সার্চ করে আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে যেন সার্চ করে, কারণ মোবাইল নাম্বার বাই মিস্টেক অনেকের কিন্তু ভুল দেয়া হয়ে যায়। হয়তো সে জানে যে সেই ব্যক্তি জানে যে সঠিক দিয়েছি, কিন্তু সে ভুল করে একটা বা দুটো নাম্বার ভুল হয়ে যায় বাই মিস্টেক, তাই সে যতবার সার্চ করছে তার আসছে না, কিন্তু দেখা যাবে কি তার নামে অ্যাপ্লাই হয়ে গেছে এবং তার অ্যাকাউন্টে টাকা চলে আসতে শুরু হয়েছে। তো আপনারা মোবাইল নাম্বার দিয়ে প্রথমে মোবাইল নাম্বার দিয়ে না সার্চ করে প্রথমে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, না এলে তারপরে আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কিন্তু চেক করবেন। কারণ আমি যেটা বললাম যে বাই মিস্টেকে মোবাইল নাম্বার অনেকে কিন্তু ভুল দিয়ে ফেলে, ঠিক আছে? তো সেটা সেই ভুল নাম্বার দিয়ে সার্চ করলে আসবে। আপনি কারেক্ট নাম্বার দিয়ে সার্চ করলে কীভাবে আসবে, কেননা আপনি তো নাম্বারটা ভুল দিয়েছেন। যারা যাদের সঠিক দেওয়া হয়ে গেছে এবং সঠিক এস এম এস এসেছে তারা কিন্তু মোবাইল নাম্বার দিয়ে চেক করলে তারা খুঁজে পেয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি এই যে মোবাইল নাম্বার দিয়ে। তো এইখানে মোবাইল নাম্বার দেওয়ার পর এই যে যে মোবাইল নাম্বারের নিচের অপশানটা, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো। যে যেটা চুজ করবেন, কেউ যদি স্বাস্থ্যসাথী কার্ড চুজ করেন স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দেবেন, কেউ যদি আধার নাম্বার চুজ করেন তাহলে আধার নাম্বার দেবেন। আমি যেহেতু মোবাইল নাম্বার চুজ করেছি তো সেহেতু আমি মোবাইল নাম্বার দেবো এবং তারপরে কি করব, এই যে ক্যাপচার বলে এন্টার ক্যাপচার, এই ক্যাপচারটা দেখে দেখে বসিয়ে নেব, তারপরে কিন্তু সার্চ অপশানে ক্লিক করব। তো আমি মোবাইল নাম্বারটা বসিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার এবং ক্যাপচার দুটোই বসিয়ে নিয়েছি। এবারটা সার্চ অপশানে ক্লিক করব। তো লোডিং নিচ্ছে, একটু সময় না লাগবে। তো দেখতে পেলেন সময় লাগলো না, কিন্তু এখানে অ্যাপ্লিকেশান আইডি দিয়ে দিয়েছে, যেটা এস এম এসে আপনাদের কাছে চলে আসবে। যদি না এস এম এস আসে তবুও এটা শো হয়ে যাবে। তারপরে দেখবেন এইরকম অপশানগুলো আসবে। তো এটা যেহেতু এর আগের মাসে টাকা ডিসেম্বর থেকে পাচ্ছে, তাই এই দুটো অপশান লাস্ট যে দুটো তেরো তারিখ এবং বাইশ তারিখের যে দুটো অপশান দেখাচ্ছে, এই দুটো অপশান কিন্তু আসবে না। সেটা চার তারিখের দুটো, যে চার তারিখের অপশান, এই দুটো সবার কিন্তু চলে আসবে, যেটা অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভ এবং ফাইনালি সাবমিট, এই দুটো কিন্তু অপশান চলে আসবে। যাদের মানে সাবমিট হয়ে যাবে আঠাশ তারিখের মধ্যে, তাদের এই দুটো অপশান চলে আসবে। তো এই দুটো অপশান চলে আসা মানে ভেবে নেবেন যে আপনাদের যে অ্যাপ্লিকেশানটা জমা দিয়েছিলেন তো সেটা সাবমিট হয়ে গেছে। এরপরে অ্যাপ্রুভাল পেয়ে গেলে তারপরে কিন্তু আপনাদের অ্যাপ্রুভাল পেয়ে গেলে তারপরে কিন্তু এই নাম চলে আসবে, এখানে অ্যাপ্লিকেশান আইডি, বেনিফিশিয়ারি আইডি চলে আসবে। তারপরে এই আইডিতে ক্লিক করলে তারপরে পেমেন্ট স্ট্যাটাস চলে আসবে। তো সেটা হতে অনেক দেরি আছে। তো এবার বলবো যে আপনারা নতুন যারা জমা দিয়ে জমা করেছেন তারা কবে টাকা পাবেন? তো দেখুন, টাকা যারা ডিসেম্বরে পেয়েছিল তারা কিন্তু কোনো যে সিস্টেমের মধ্যে যে এতদিন পর পেয়ে যাবে সবাই সেরকম কিন্তু কেউ পাননি। হঠাৎ করে আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে ডিসেম্বর থেকে টাকা দেওয়া হবে, সেইভাবে কিন্তু ডিসেম্বর থেকেই টাকা সবাই পেয়ে যাচ্ছে যারা নতুন অ্যাপ্লিকেশান করেছিল। দু একজন পায়নি, কারণ তাদের কোনো ভুল ছিল বা তাদের অ্যাপ্লিকেশান যেটা জমা দিয়েছিল তারা দেরি করে দিয়েছিল, তার জন্য দু একজন কিন্তু পায়নি। তো তারা অবশ্যই এইবারে যে অ্যাপ্রুভাল দেবে সেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেবে হঠাৎ করে, হয়তো সামনে রাজ্য রাজ্যের যে বাজেট রয়েছে সেই বাজেটে হয়তো বলে দিতে পারে যে লক্ষীর ভাণ্ডার এপ্রিল থেকে সবার অ্যাকাউন্টে চলে যাবে নতুনদের। তো সেই মতন ঘোষণা যদি করে দেয় তাহলে সেই মতন কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, ঠিক আছে। তো এটা এখনও অবধি কোনো আপডেট নেই। তো একটা বাজেট পেশ রয়েছে, তার মানে একটা নতুন কিছু বা নতুন যারা যে অ্যাপ্লাই করেছে তাদের জন্য তো কিছু একটা থাকবে। তো সেটা দেখা যাক, আমরা অপেক্ষায় থাকবো। যদি ঘোষণা করে দেয় সেইভাবে কিন্তু আপনাদের দেবে, মানে যদি বলে দেয় যে এই মাস থেকে টাকা দেওয়া হবে, তখন কিন্তু এই দুটো অপশান চলে আসবে, ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভাল দিয়ে দেবে এবং নিচে আপনারা যেভাবে নাম শো হচ্ছে সেইখানে নাম, বেনিফিশিয়ারি স্ট্যাটাস এই এইরকম চলে আসবে এবং সব কিছু সাবমিট হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।